আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের ছয়চল্লিশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শপিং করে বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা গড়িয়ে গেল। সকালে গেল আর সন্ধ্যায় ফিরল। অবশ্যই মেয়ে মানুষরা শপিং করতে গেলে এর চেয়ে তাড়াতাড়ি আসার কথা ভাবাটাও বোকামির পর্যায়ে পড়ে। তবুও সিমরান চোখমুখ অন্ধকার করে স্বামীর পানে তাকিয়ে রইল। বেচারা তারিফ খান বিয়ে করেছে আজ আঠারো উনিশ বছর, অথচ এখনো বউয়ের তাকানোকে ভূত দেখার মতো ভয় পায়। শুকনো হাসি দিয়ে ভারী কণ্ঠে বলল, কি হয়েছে, মন খারাপ কেন? পছন্দ হয়নি নাকি টাকা কম হয়েছে? কিন্তু আফসোস, ওপাশ থেকে দ্বিতীয় কোনো আওয়াজ এলো না। বেশ চটে আছে, না হলে ঘরোয়ালি এতটা চুপচাপ হয়ে যাওয়ার কথা না। আগে ভালোবেসে ঘরোয়ালি বললেও এখন বাচ্চারা বড় হয়েছে, তাদের সামনে লজ্জায় না পড়াই ভালো। তার ছেলে তো আর যে সে ছেলে না, পুরো ঠুটকাটা স্বভাবের, কিছু আটকায় না। মাঝে মধ্যে তারিফ খান বুঝেও না কোথায় থেকে এই স্বভাব চুকিয়ে আনলো পুত্র মহাশয় ওয়াসিম খান রিক। আর এদিকে তারিফ খান বলল, আমাকে বলো কি হয়েছে, চুপ কেন আছো? সিমরান বলল, কি বলবো আমি, বললেই কি আপনার কিছু যায় আসে? তারিফ খান বলল, অবশ্যই আসে, বলো ঘরোয়ালি আমার। সিমরান বলল, ঢং বাদ দেন, আপনি তখন ড্রয়িং রুমে কি বলেছেন? তারিফ খান বলল, কখন কি বললাম আবার? বলেই মনে করে হাজারোর চেষ্টা করেও বৃথা তারিফ স্ত্রীর দিকে অসহায় দৃষ্টিতে তাকাতেই বোকা বোকা হাসি দিল। সিমরান নিজের পাশে থাকা শপিং ব্যাগ থেকে একটা বাসন্তী রঙের পাঞ্জাবি বের করে প্যাচ প্যাচ করে কেঁদে চোখের পানি নাকের পানি এক জায়গায় নিয়ে আসলো। এই অবধি থেমে থাকেনি সব, হেঁচকে তুলে বলতে শুরু করলো, এটা নাকি বাজে রং, পড়লে সবাই খেত বলবে, বয়স নাকি বেশি তার, অথচ বুড়ো লোক ভুলে যায়, যখন তখন ভাতিজাদের কুবুদ্ধি দেয়। তারিফ খান বলল, এর জন্য কাঁদতে হয় শিমু? সিমরান বলল, হয়, আমি পছন্দ করে শাড়ির সাথে কিনেছি, ঋতুর অনেক ইচ্ছে সবাই একই রকম সাজবে, মেয়েটার আবদার করলো তাই ফেলতে পারিনি। আর ফেলবো কেন শুনি, যেখানে মেয়ে ছেলে দুটো আমাদের, তখন এত চার পাঁচ ভাবতে যাবো কেন? অন্য বাড়িতে বিয়ে হলে ভাবতাম তারা কি বলবে, এখন যখন সে সমস্যা নাই তাহলে আনন্দটুকু কেন স্পয়েল করব? এতক্ষণে বিষয়টা মাথায় এলো তারিফ খানের। সন্ধ্যায় যখন সব কেনাকাটা দেখানো হচ্ছে তখন ভাইদেরও ছেলেদের মতো একই কালারের পাঞ্জাবি দেখে মজার ছলে বলে দিল, ভাবি কি যে করলে এটা, আমরা যদি এমন পাঞ্জাবি পরি লোকে তো খেত বলবে, ছেলেদের বয়সের পাঞ্জাবি কি বাচ্চা ছাড়া পড়তে পারে? যদিও বা পাঞ্জাবিতে তফাৎ রয়েছে অনেক, ছেলেদের পাঞ্জাবির রং গাঢ় কিন্তু বড়দের পাঞ্জাবি হালকার মধ্যে। কথায় আছে না, নিজের পায়ে নিজে কোরাল মারে, তারিফ খানের হয়েছে তা। মজা করে বলল, আর সেটা রেস ধরে তার বউ গাল ফুলিয়ে মুখ ঘুরিয়ে নিল। আর এদিকে রুহান নাবিলাও বাসায় ফিরল। নাবিলা নিজের রুমে সব কেনাকাটা দেখছে, তখন চোখ গেল আরেকটা ব্যাগের দিকে। আসার সময় ঋষি নাবিলার হাতে দিয়ে বলল, বাসায় গিয়ে দেখে নিস। প্যাকেট খুলতেই চোখ ছলছল করে উঠল। ব্যাগে সুন্দর একটা শাড়ি ছিল, সাথে চুড়ি আর কানের দুল। গায়ে জড়িয়ে নিতে কেমন এক অদ্ভুত অনুভূতি অনুভব করলো এই প্রথমবার। জামার গায়ে থেকে নতুন কোনো গন্ধ পেল না, ঋষির পারফিউমের তীব্র গন্ধ আসছে। এই গন্ধ সেদিন ঋতুকে পাওয়ার পর হসপিটালে কাঁধে মাথায় রেখেছিল, তখনও পেয়েছে, নাকি নাবিলা ঋষির প্রেমে পড়েছে? নাবিলা মনে মনে বলল, আমি বেশি ভাবছি আজকাল তোর কথা, আমাদের পরিণতির শেষ জানা নেই, তবু আমি নিজের অনুভূতির সাথে লড়াই করে যাব, প্রশ্রয় দিব না তোকে, বন্ধু হিসেবে হারাতে চাই না। চোখের পানি গড়িয়ে পড়ার আগে কল এলো। স্ক্রিনে ঋষির নাম ঝলমল করছে। রিসিভ করতে ঋষির চেহারা স্পষ্ট, চুল ভেজা, টপ টপ পানি ঝরছে, গায়ে গেঞ্জি আর কিছু দেখা যাচ্ছে না। ঋষি বলল, বাসায় পৌঁছে গেলি? নাবিলা বলল, হুম। তুই এই অসময়ে গোসল করলি? ঋষি বলল, হ্যাঁ, বাহিরে যে ধুলো তাই করে নিলাম। নাবিলা বলল, ও। দুজনেই নীরব। ঋষি চুল মুছতে ব্যস্ত। নাবিলার চোখ দুটোর মনে ঋষিতে স্থির হয়ে আছে তখনও। তারপর বলল, শুন না। একটু চমকে বলল, হুম।
ঋষি বলল, আচ্ছা রাখি। কেটে দিল, অসমাপ্ত রেখে কল কেটে দিল। আর এদিকে উজ্জ্বল বলল, কি কি শপিং করলে? জেরিন বলল, অনেক কিছু, তবে আপনার পছন্দ হবে কিনা জানি না। উজ্জ্বল বলল, শোনো জেরিন, তুমি আমার অর্ধাঙ্গিনী, তোমার দেওয়া সবকিছুর মধ্যে আমি ভালোবাসা খুঁজে পাই। দাম আমার কাছে কোনোদিনও গুরুত্বপূর্ণ ছিল না। দেখাও আমার জন্য কি আনলে, তারপর তোমারগুলো দেখবো। জেরিন খুশি হয়ে সব দেখালো, তারপর কোনটা কোন দিন পড়বে সেটাও বলল। উজ্জ্বল তার স্ত্রীর দিকে এক নজর তাকিয়ে আছে। মেয়ে আজ পর্যন্ত কোনো কিছু চায়নি, অথচ সেও তেমন কিছু দেয়নি। ভালোবেসে কাছে টেনে নিলে কতটা খুশি হয়ে যায়। তারপর বলল, আর এটা আমি কিনেছি আমার বেতনের টাকা দিয়ে, যদিও বা দাম একটু কম। উজ্জ্বল বলল, আবার? বললাম না দাম কোনো বিষয় না। দেখি, ওয়াও, শার্টটা দারুণ হয়েছে, এটা কাল অফিসে পরে যাব, কি বলো? হেসে দিল জেরিন। আর এদিকে হাসনা স্বামীর পাশে বসলো, চুপ করে বসে আছে। তৌফিক খান বই পড়ছে। অবসর সময় বই পড়েন, প্রচুর বই পড়েন। তোফাজ্জল খানের তিন ছেলের মধ্যে তৌফিক খান বইয়ের প্রতি তার আগ্রহ ভীষণ। তায়েফ খান ছিল কাজের প্রতি, বই তিনিও পড়েন, তবে ভাইয়ের মতো এতটা না। চুপচাপ স্বভাব মানুষ হয়েও তিনি সারাক্ষণ কোনো না কোনো কাজ করে যান। আর তারিফ খান হলো রাজনীতি পাগল এক ছেলে, সেসব এখন শুধুই অতীত। বইয়ের পাতা উল্টিয়ে নিতে নিতে তৌফিক খান বলল, কিছু বলবে হাসনা? হাসনা বলল, আসলে। তৌফিক খান বলল, এত ভেবো না, কি বলবে বলো। হাসনা বলল, আপনি খুশি তো? বই বন্ধ করে স্ত্রীর দিকে তাকিয়ে রইল তৌফিক খান। উত্তরের আশায় স্বামীর মুখের দিকে যার নজর এখন। তারপর বলল, হাসনা, আমি ভয় পেয়েছি যদি আমার ভাই আমার ছেলের সম্বন্ধে খারাপ ভাবে, যদি ভাবতো ওর দায়িত্ব নেওয়ার যোগ্যতা নেই। আমি আমার ভাইয়ের সম্পর্ক নষ্ট করতে চাই না হাসনা। হাসনা বলল, কেন এমন ভাবছেন? রুবি তায়েব সবাই তো খুশি এ বিয়েতে, আর আমাদের ফায়েজ যথেষ্ট দায়িত্ব সম্পূর্ণ মানুষ। তৌফিক খান বলল, আমি জানি আমাদের ফায়েজ দায়িত্ব অবহেলা করে না, তবুও ঋতুর সাথে যা হলো প্রত্যেকবার ফায়েজ সেখানে চলে আসে। হাসনা বলল, এত ভেবেন না তো, সবাই যখন রাজি আপনি এত চিন্তা করিয়েন না। ঘরের মেয়ে ঘরে থাকতে এটা কি কম আনন্দের? সারা জীবন মেয়ের জন্য আফসোস করতাম, কিন্তু যখন ঋতু হলো তখন মনে হলো আমার ঘর লুকে ভরে গেছে। কতজনে তো কত রকমের কথা বলে, এ সংসার ভাঙতে চাইতো কেউ তো পারেনি। হাসনার চোখ ছলছল করছে। তৌফিক খান মনে মনে একরকম প্রশান্তি পেল। তার ভাতিজিকে নিজের কাছে রাখার ইচ্ছে তার একার নয়, পরিবারের সবার আছে। তার সবচেয়ে বেশি আছে হাসনার। ফায়েজ ঋতুকে ভালোবাসে, এটা তো মাসখানেক আগে প্রমাণ হয়ে গেছে। ছেলে মেয়ে দুটো সুখে থাকলে আর কি কিছু লাগে নাকি? আর এদিকে ঋতু ফেসবুকে স্ক্রল করছে, হঠাৎ চোখ পড়লো ফায়েজের ছবি, আপলোড দিয়েছে কয়েক মিনিট আগে, আর রিয়াক্ট সেখানে একশো প্লাস। কমেন্টে গিয়ে মাথা ঘুরে উঠল ঋতুর। সবগুলো মেয়েদের। রেগে আগুন হয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে দৌড়ে গেল ফায়েজের রুমে। ফায়েজ তখন ল্যাপটপে কাজ করছে। এভাবে কাউকে নিজের রুমে আসতে দেখে তাকাতেই ঋতু কিছুটা অবাক হলো। কয়েক ঘন্টা আগেও হাসি খুশি ছিল, এখন আবার কি হলো? কোনো দিক না ভেবে সোজা ফায়েজের সামনে এসে বলল, আমাকে ছাড়া এত মেয়ের সাথে কথা বলার অনুমতি কে দিয়েছে বলুন আমাকে? ফায়েজ বলল, শান্ত হও, কি বলছো এসব, পাগল হয়ে গেছো? ঋতু বলল, আমি পাগল? করতে হবে না বিয়ে, আপনি ভালো দেখে করেন। এবার রাগ হলো ফায়েজের, একে তো নিজে এসে কিসব বলছে বুঝলো না। ফায়েজ অন্যদিকে বিয়ে করবে না মানে কি বলে? বললেই হলো বিয়ে করবে না। ফায়েজ বলল, ঋতু চুপচাপ বস, আমার মাথা গরম করবি না। একটু জোরে বলতে ঋতু প্যাচ প্যাচ করে কেঁদে রুম থেকে বের হয়ে গেল দৌড়ে। সবকিছু এত দ্রুত হলো যে ফায়েজ কিছু করতেও পারলো না। ঋতু যাওয়ার কয়েক মিনিট বাদে ফায়েজ গেল ঋতুর রুমের দিকে, কিন্তু ভাগ্য আজ আর সহায় হলো না। ঋতুর রুমের দরজা লাগানো আছে। নিজের রুমে এসে এলোমেলো করে ফেললো ফায়েজ। হাত দিয়ে মুখ ঢেকে বসে রইল। কিছু সময় বাদে উঠে বারান্দায় গেল। ঋতু আর ফায়েজের রুম পাশাপাশি হয়, এই বারান্দা থেকে ওই বারান্দা খুব সহজেই পাওয়া যায়। প্রয়োজনে একবার বিদেশে যাওয়ার আগে ফায়েজ দাদুকে বলে বারান্দায় গ্রিল কেটে লক করার মতো ব্যবস্থা করে নিয়েছে। আজও সেভাবে ছোটকালের মতো ফায়েজ সে লুক খেলে ঋতুর বারান্দায় গেল।
ঋতু তখন বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে। ফায়েজ পাশে বসলো। ঋতু চমকে উঠল, সে দরজা লাগিয়েছে স্পষ্ট মনে আছে, তাহলে কেউ কি করে রুমে আসতে পারে? ফায়েজকে নিজের রুমে দেখে ভয়ে আর রাগে চিৎকার দিতে যাবে তার আগে ফায়েজ মুখ চেপে ধরলো। তারপর বলল, এমন করছিস কেন জান পাখি, বল না কে কি বললো? তুমি ছাড়া আমি কোনো পরনারীর দিকে তাকাই না, সেখানে কথা বলা তো দূরের কথা। তখন ঋতু কাঁদছে, তবে আগের চেয়ে কান্নার গতি অনেকটাই কমে গেছে। ফায়েজ বলল, কি হয়েছে বল, না বললে আমি বুঝবো কি করে শুনি। মুখ থেকে হাত ছড়িয়ে নিল ফায়েজ, তারপর বলল, আপনার ফেসবুকে এত মেয়ে ফ্রেন্ড কেন, আর ওরা এমন বাজে কমেন্ট করে কেন? ফায়েজ বলল, আমার ফেসবুকে কোনো মেয়ে ফ্রেন্ড নেই, আর আমার আইডি পাবলিক হওয়ায় সবাই দেখে কমেন্ট করে বোকা মেয়ে। ঋতু বলল, এসব কমেন্ট কেউ করে? বলে মোবাইল ঘুরালো ফায়েজের দিকে। ফায়েজ হাতে নিল মোবাইল, কয়েকটা কমেন্ট পড়লো, বেশ প্রশংসা কুড়িয়ে নেওয়ার মতো, যদিও বা ফায়েজ কোনো কালে এসব কমেন্ট চেক করতো না। ফায়েজ বলল, ওহ, এর জন্য ম্যাডাম জেলাস হচ্ছে, শেম অন you madam, তবে আজ আমি কষ্ট পেলাম ভীষণ। ঋতু বলল, কেন? ফায়েজ বলল, কেন আবার, যাকে দুদিন পর এই রুম থেকে ওই রুমে শিফট করবো সে আমায় অবিশ্বাস করলো। হে খুদা, কেন আমায় নিয়ে গেলেন না, এমন অপবাদ কেন শুনতে হচ্ছে আমাকে? ফায়েজ রে, কেউ তোকে ভালোবাসে না, এই পৃথিবীতে ভালোবাসার বড্ড অভাব রে। ঋতু বলল, আপনি আসলেন কি করে? ফায়েজ বলল, উড়ে। ঋতু বলল, এ। ফায়েজ বলল, এ না হ্যাঁ। ঋতু বলল, আপনার তো ডানা নেই, তাহলে উড়লেন কি করে? ফায়েজ বলল, আরে পাগল, বারান্দা দিয়ে এসেছি, তোর আর আমার বারান্দার গ্রিল কাটা, সহজেই আসা যায়। ঋতু বলল, কি বলেন, আমি তো ভাবছি আমার বারান্দার গ্রিল কাটা, শুধু আপনারটাও কাটা। ফায়েজ বলল, কি? বত্রিশ পাটি দাঁত বের করে হেসে বলল, আপনার বারান্দার গ্রিল? ফায়েজ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বিড়বিড়িয়ে বলল, আর একটু হলেও তো আমার বউয়ের প্রয়োজন হতো না। আত্মীয় স্বজন আসা শুরু হয়ে গেল খানবাড়িতে। উজ্জ্বলের বিয়েতে আসা প্রায় মুখ এখনো দেখা যাচ্ছে, তার মধ্যে কাকিমা আসেনি, মানে সজীবের মা। সবাই চলে আসলে বাড়ি নাকি ফাঁকা হয়ে যাবে, এজন্য ওনার আর আসা হলো না। স্মৃতি আপু আসেনি, তার বিয়ে এই মাসের বাইশ তারিখে। গ্রামে বাড়ি তাদের যতই বিদেশে থেকে পড়াশোনা করে আসুক না কেন, কিছু তো নিয়ম মানতেই হয়। আজও গ্রামে মানা হয় বিয়ে ঠিক হলে মেয়েদের বাড়ির বাইরে যাওয়া উচিত নয়, এমনকি ভরদুপুর আর সন্ধ্যায় পুকুর পাড়েও থাকা উচিত নয়, জিনপুরি ধরতে পারে। আজকাল কেউ এসব না মানলেও চট্টগ্রামের অন্তর্ভুক্ত ডালিভাঙ্গা গ্রামে আজও এসব মানা হয় খুব শক্তপোক্তভাবে। তাই আর নিয়মকে উপেক্ষা করে আসা হয়নি স্মৃতির, কিন্তু খুব চেয়েছিল ফায়েজ ঋতু কারো বিয়েতে থাকার। হাসনারা খানের বাবা দিদার হোসেন, ভাই জব্বার হোসেন, ভাবি নবীনা আর ভাতিজি ছায়া ও যারা এসেছে। একমাত্র নাতির বিয়ে না এসে কি পারে? তবে আসেনি রাবিনা, তার এক কথা, কেন আসবে সে এ বাড়িতে এত অপমানিত হওয়ার পর? অপমান তো কেউ করতে চায়নি, তিনি নিজে যেচে পড়ে হলো। বারবার তো বোঝানো হয়েছে ঋতুর সাথে শাওনের কিছু হওয়া সম্ভব নয়, তবুও মানতে নারাজ তিনি, কিন্তু শান্ত এসেছে। তিনি বলল, খালামণি এত ভেবো না তো, মাকে তো চিনো, যখন ঋতুকে বউ বানাতে পারিনি তাই এমন আক্ষেপ, বাদ দাও এসব চিন্তা। আর বাবা আসবে তো বিয়ের দিন, এখন একটু কাজে আটকে গেছে তাই আসেনি, কিন্তু আমি মিস দিব না, আমার বোনের বিয়ে এসব ভেবে লাভ নাই। রুহি বলল, হ্যাঁ ছোট আপা, শান্ত ঠিক বলেছে, জানো তো বড় আপা এমন, তাই বাদ দাও, মেয়ের বিয়ের দিকে নজর দাও। রুহির কথায় রুবি হাসলো, সে তো চিনে তার বড় আপাকে কেমন, বাবা মা মারা যাওয়ার পর তিন বোনই তিন বোনের শক্তি হয়েছে। শাওনও তো ভালো ছিল, বিয়ে দিতে পারতো, কিন্তু যতদিনে বোন প্রস্তাব রাখলো ততদিনে মেয়ের জন্য অন্য কারো আমানত হয়ে গেছে তাদের কাছে। আর ফায়েজ কুটিতে একটা, দুজন যে তার আপন। বোনকে কি করে বোঝায় যে মেয়ের বিয়ে ছয় বছরে হয়ে গেছে, রুহি এসেছে, ওনার স্বামী আসেনি, কি করে আসবে? ব্যবসা রেখে কোথাও যাওয়ারও জো নেই। উজ্জ্বলের বিয়েতেও আসেনি, সিজান আসতে চায়নি। সে তো জানে শাওন ছোটবেলা থেকে ঋতুকে ভালোবাসে, তবে হঠাৎ এমন পরিবর্তনে বেশ অবাক হলো। শাওন বলল, তুই যা সিজান, আমি দেখি পারি কিনা। সিজান বলল, তোমার কষ্ট হচ্ছে না ভাইয়া? শাওন বলল, না রে, আমি হয়তো ঋতুকে পছন্দ করতাম, ভালোবাসার মতো বাসিনি। সিজান আর কথা বাড়ালো না, হয়তো তাই হবে, নয়তো ঋতুর বিয়ে, সাথে ঋতু ও ফায়েজ ভাইকে ভালোবাসে, সব মিলিয়ে হার মেনে নিল। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, তো সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।